Mohammad Bazlul Karim দরানি এর বোন মৃত মনিরা ওরফে মুন্নির সহিত আসামি মাহবুব আলমের সাগরের সাথে ইসলামী শরিয়া মোতাবেক উনিশশো ছিয়ানব্বই সালে বিবাহ হয়। কিছুদিন বাদে তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ ঘটে। পরবর্তীতে ভিকটিম মনিরা ওরফে মুন্নির অন্য জায়গায় বিবাহ হয় এবং সেখানে তাদের দুটি কন্যা সন্তান এবং একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে। পরবর্তীতে দু হাজার তেইশ সালে দ্বিতীয় স্বামীর সাথে বিবাহ বিচ্ছেদ ঘটে এবং প্রথম স্বামী আসামি মাহবুব আলম সাগর এর সাথে পুনরায় বিবাহ হয়। বিবাহের কিছুদিন পর তাদের মাঝে দাম্পত্য কলহ শুরু হয়। পরবর্তীতে মনিরা ওরফে মুন্নি উক্ত আসামির সাথে সংসার করবে না বলে জানিয়ে দেয় এবং জীবিকা নির্বাহের তাগিদে মকসুদপুর থানাধীন ট্যাংরাখোলা বাজারে বিউটি পার্লারের বিউটিশিয়ান হিসেবে প্রশিক্ষণ শুরু করে। গত জানুয়ারি মাসের তিরিশ তারিখ আসামি মাহবুব আলম সাগর মোহাম্মদ বজলুল করিম দরানিয়ার বাড়িতে আসে এবং তাদের মিলিয়ে দেওয়ার জন্য বলে। প্রতিদিনের ন্যায় মনিরা ওরফে মুন্নি উক্ত পার্লারে প্রশিক্ষণের জন্য যায়। একত্রিশ তারিখ আসামি মাহবুব আলম সাগর মনিরার খোঁজে তার বাড়িতে এবং পরবর্তীতে উক্ত পার্লারে যায়। মনিরা তখন উক্ত পার্লারে কাপড় রোদ দেওয়ার জন্য পার্লারের নিকটবর্তী একটি বাড়ির সামনে যায়। এ সময় আসামি মাহবুব আলম সাগর এবং আরও অজ্ঞাতনামা এক থেকে দুইজন মিলে উক্ত বাড়ির সামনে মনিরাকে পাকা রাস্তার ওপরে পেয়ে ধারালো ছুরি দিয়ে গলার নিচে বাম পাশে বুকের ওপর সহ শরীরে বিভিন্ন স্থানে এলোপাথারিভাবে কুপিয়ে গুরুতর রক্তাক্ত জখম অবস্থায় ফেলে পালিয়ে যায়। পরবর্তীতে স্থানীয় লোকজন ভিকটিমকে মকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। উক্ত হত্যাকাণ্ডের পর ভিকটিমের ভাই বাদী হয়ে গোপালগঞ্জ জেলার মকসুদপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলা রুজুর বিষয়টি জানতে পেরে উক্ত হত্যাকাণ্ডে জড়িত সকল আসামিরা আত্মগোপনে চলে যায়। নৃশংস এই হত্যাকাণ্ডটি ইতিমধ্যে বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া গুরুত্ব সহকারে প্রকাশ করায় সারা দেশে ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি করে। চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের বিষয়টি জানতে পেরে র্যাব ছয় সদর কোম্পানি ভাটিয়াপাড়া ক্যাম্পের একটি আভিযানিক দল উক্ত হত্যাকাণ্ডে জড়িত আসামিদের আইনের আওতায় নিয়ে আসার লক্ষ্যে গোয়েন্দার নজরদারি বৃদ্ধি ও ছায়া তদন্ত শুরু করে। এরই ধারাবাহিকতায় র্যাব ছয় সদর কোম্পানি ভাটিয়াপাড়া ক্যাম্পের আভিযানিক দল ছয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে গোপন সংবাদের ভিত্তিতে বাগেরহাট জেলার মোরেলগঞ্জ থানাধীন এগারো নম্বর বহরবুনিয়া ইউনিয়নের ফুলহাতা বাজার এলাকায় অভিযান পরিচালনা করে চাঞ্চল্যকর বিউটি পার্লার কর্মী মনিরা ওরফে মুন্নিকে নৃশংসভাবে হত্যাকাণ্ডে সরাসরি জড়িত পলাতক আসামি মাহবুব আলম সাগরকে গ্রেফতার করে। অন্যান্য আসামিদের গ্রেফতারের লক্ষ্যে অভিযান অব্যাহত আছে। গ্রেফতারকৃত আসামিদেরকে গোপালগঞ্জ জেলার মকসুদপুর থানায় হস্তান্তর করা হয়।